Voterlist হাতে বাড়ি বাড়ি ঘুরছেন বিধায়ক, খুঁজছেন ভুতুড়ে ভোটার। এমনভাবেই দেখা গেল আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলালকে। সোমবার কর্মীদের নিয়ে আলিপুরদুয়ারের ১ নম্বর বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের বাদলনগর এলাকায় ঘুরতে দেখা যায় তাকে। বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের পরিচয় যাচাই করেন, কোনো অভিযোগ পেলে সেগুলি রেকর্ড করেন। কয়েকদিন আগে ভোটার লিস্ট স্ক্রুটিনি করতে কর্মীদের পথে নামার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তার অভিযোগ ছিল, ভোটার তালিকায় একই এপিক নম্বরে একাধিক ভোটার রয়েছে। এই সময় মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের রানীনগরের উদাহরণও টেনে আনেন। সেখানে দেখা গেছে রানীনগরে কোনো ভোটারের এপিক নম্বরের সঙ্গে হরিয়ানার ভোটারের নম্বরের মিল রয়েছে। কার গাফিলতিতে এমন ঘটনা ঘটছে তা নিয়ে নির্বাচন কমিশন ও কেন্দ্র সরকারকে খোঁচা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। নেত্রীর সেই নির্দেশ মেনে বিধায়ক সুমন কাঞ্জিলালও ভোটার তালিকার গড়মিল খুঁজতে মাঠে নেমেছেন।
আমাদের মুখ্যমন্ত্রী তথা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন গোটা বাংলায় যে আমাদের ভোটাররা রয়েছেন, যারা ভোটদান করে, তাদের ভোটার লিস্টের নাম একটু খতিয়ে দেখে সব কিছু দেখবার জন্য। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে খুব আশ্চর্যজনকভাবে পশ্চিমবঙ্গে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে অস্বাভাবিক হারে ভুয়া ভোটার তৈরি হচ্ছে এবং এটার বিভিন্ন জেলাতে এমন বিপুল পরিমাণে বিভিন্ন রকম অভিযোগ আসছে, সেটা আমাদের কাছে খুব অবাক করার মতন ঘটনা। এমনকি আমাদের মুখ্যমন্ত্রী গত 27শে ফেব্রুয়ারি কলকাতায় Netaji Indoor স্টেডিয়ামে তিনি আমাদের পরিষ্কার একদম কাগজ দিয়ে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে আমাদের পশ্চিমবঙ্গের ভোটার যাদের এপিক নাম্বার আছে ভোটার কার্ডের, সেই সেম এপিক নাম্বারে অন্য রাজ্যের ভোটার অন্য নাম তারা এখানে ঢুকে পড়ছে। ফলে এই ঘটনাগুলো কেন ঘটছে, নির্বাচন কমিশনের কোন জায়গায় গাফিলতি আছে বা এর মধ্যে কোনো চক্রান্ত আছে কি না, কেন একই এপিক নাম্বারে একাধিক ভোটার, কিভাবে সেটা তৈরি হচ্ছে, এগুলো খতিয়ে দেখবার জন্য এবং যারা আমাদের বাংলার জেনুইন ভোটার নাগরিক তাদের ভোটদান সুনিশ্চিত করবার জন্য, তারা যাতে তাদের পবিত্র গণতান্ত্রিক অধিকারটা তারা প্রয়োগ করতে পারে, সেই কারণে মুখ্যমন্ত্রী বা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বিভিন্ন বুথে গিয়ে আমরা এই ফিল্ড সার্ভেটা করছি। ভোটার লিস্টের সঙ্গে আমাদের ভোটারদেরকে একটু মিলিয়ে নিচ্ছি। কারোর কোনো সমস্যা থাকলে অনেক জায়গায় অনেককে ট্রান্সফার করাতে হচ্ছে বা কেউ ট্রান্সফার হয়েছে কিন্তু তার নামটা ওঠেনি, এরকম বিষয় থাকেই, এটা আমরা দেখছি। আমরা এক কথায় ভোটার লিস্টের স্ক্রুটিনিটা আমরা করছি।
তার অভিযোগ, মুর্শিদাবাদ সহ অন্যান্য জায়গার মতোই আলিপুরদুয়ারের কয়েকজন ভোটারের সঙ্গে দার্জিলিংয়ের ভোটারের এপিক নম্বর ও নাম মিলে গেছে। ফলে তাতে আসল ভোটাররা বিপাকে পড়ছেন বলে তার দাবি।
আমাদের মূল নজর হচ্ছে একটা ভুয়া ভোটার, কোনো একটা কারণে বাংলার ভোটারদেরকে একটা জায়গায় এমন জায়গায় নিয়ে আসার চেষ্টা হচ্ছে যে তাদের নাগরিকত্বই না আগামী দিনে একটা সমস্যার মুখে পড়ে যায়। অর্থাৎ আমি Vote দিচ্ছি এতদিন থেকে, আপনি Vote দিচ্ছেন, আপনার এপিক নাম্বারে অন্য রাজ্যের, ভিন রাজ্যের, কখনো হরিয়ানা, কখনো গুজরাট, কখনো পাঞ্জাব, সেই ভোটাররা কী করে ঢুকে পড়ছে, এটা খুব আশ্চর্যের ব্যাপার। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এর সদুত্তর এখনও অবধি নির্বাচন কমিশন দিতে পারেনি। তারাও এই ব্যাপারে বলছে যে আমরা দেখছি। তাহলে এই ঘটনা কেন ঘটলো? এটা বেছে বেছে কেন করা হচ্ছে? আমরা সবাই অভিযোগ পেয়েছি যে সম্প্রতি দিল্লির নির্বাচন, মহারাষ্ট্রে এই ঘটনা ব্যাপক আকারে হয়েছে, ব্যাপক ভুয়া ভোটার। সেই একই বিষয় কি বাংলাতেও করবার চক্রান্ত চলছে? এই চক্রান্ত আমরা বন্ধ করে দিতে চাই সাধারণ মানুষের সহযোগিতা নিয়ে। তাই আজকে আমরা এখানে বিবেকানন্দ 2, আমাদের এখানে যে গ্রাম পঞ্চায়েত এলাকা, সেই গ্রাম পঞ্চায়েত এলাকায় আমাদের এখানের পার্ট হচ্ছে কত নাম্বার? 142। এই 142 পার্টে আমরা আমাদের এখানকার যারা বিএলএ আছে, আমাদের বুথের দায়িত্বপ্রাপ্ত আছে, আমাদের দলের দায়িত্বপ্রাপ্ত যারা আছে, অঞ্চল সভাপতি থেকে শুরু করে তাদের সবাইকে নিয়ে আমরা শাখা সংগঠন যারা রয়েছেন, মহিলা Trinamool থেকে শুরু করে সবাইকে নিয়ে আমরা সাধারণ মানুষকে সচেতন করবার চেষ্টা করছি।
বলছি যে আলিপুরদুয়ারের ক্ষেত্রে কোনো
হ্যাঁ, পাওয়া গেছে। আমরা এখন অবধি জেনেছি যে আমাদের আলিপুরদুয়ার জেলায় প্রায় 100-র কাছাকাছি এরকম ভোটার আছে যাদের এপিক নাম্বার এক এবং নামও এক, কিন্তু দুজন করে আছে। এই ঘটনাটাই বা কেন ঘটলো? এখানেও তো নির্বাচন কমিশন বা যারা দায়িত্বপ্রাপ্ত তাদের একটা ভূমিকা আছে। তারা বলছেন যে আমরা একজনকে বাদ দিয়ে দেবো হিয়ারিংয়ের পর, কিন্তু একই এপিক নাম্বারে দুটো জায়গায় নাম উঠে যাচ্ছে, কখনো আলিপুরদুয়ারে নাম, কখনো একজনের নাম দার্জিলিংয়ে।
ইতিমধ্যে প্রশাসনের তরফে জেলায় 73 জন ভুয়ো ভোটার রয়েছে বলে জানানো হয়েছে। জেলায় আরও এমন ভোটার রয়েছে কিনা তা খতিয়ে দেখতেই এই অভিযান শুরু করেছে Trinamool. ইতিমধ্যেই প্রশাসনের তরফে জেলায় 73 জন ভুয়ো ভোটার রয়েছে বলে জানানো হয়েছে। জেলায় আরও এমন ভোটার রয়েছে কিনা তা খতিয়ে দেখতেই এই অভিযান শুরু করেছে Trinamool. এদিন বিধায়কের সঙ্গে ছিলেন বিবেকানন্দ 2 নম্বর অঞ্চল সভাপতি সুকান্ত দে, আলিপুরদুয়ার 1 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি শিল্পী দে সূত্রধর সহ অন্যান্য কর্মীরা। আলিপুরদুয়ার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.